কোর্ট থেকে আপনাকে দশ বছর travel restriction দিবে, আপনি সৌদি আরব থেকে কোথাও যেতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা সাপ্লাই কোম্পানিতে আসে তাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করে যে ভাই, সাপ্লাই কোম্পানি থেকে পালিয়ে গেলে কোম্পানি কোনো সমস্যা করতে পারবে কিনা বা কোনো সমস্যা করবে কিনা। এই প্রশ্নটা ইদানিং অনেক পাচ্ছি, কারণ বিভিন্ন দালালের খপ্পরে পড়ে বিভিন্ন অসাধু বাটপার চিটিংবাজ এজেন্সির মাধ্যমে সৌদি আরবে অসংখ্য প্রবাসীরা সৌদি আরবে এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছে, অবৈধ হতে বাধ্য হচ্ছে, কাজ পাচ্ছে না, ইকামা পাচ্ছে না, বেতন পাচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে শেষে বাধ্য হয় কোম্পানি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তো এখন কথা হলো যে সর্বপ্রথম যেটা বলি বলতে চাই যে আপনারা যারা সৌদি আরবে এখন বর্তমানে আসবেন তারা অবশ্যই দয়া করে যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। যদিও বাংলাদেশ সরকার যেই উদ্যোগটা নিছে যে ভিসা ম্যান পাওয়ার করা নিয়ে এবং মোফা করা নিয়ে যে নতুন উদ্যোগটা নিছে, সেটা যদি এই অবস্থায় থাকে বা চলমান অবস্থায় যদি থাকে তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সৌদি আরবে অসাধু এই যে এজেন্সি আছে বা দালাল আছে এদের কিন্তু মানে প্রতিহত করার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যাই হোক, আসি মূল কথায়, কোম্পানি থেকে পালিয়ে গেলে কোম্পানি কিছু করতে পারবে কিনা। দেখেন, সৌদি আরবের সাপ্লাই কোম্পানি বা বড় কোম্পানি বা অরিজিনাল কোম্পানি বলে কোনো কথা নয়, নিয়োগকর্তা তো নিয়োগকর্তাই। আপনি যে ভিসাটা দিয়ে আসবেন এবং যে ভিসাটা যে কোম্পানির নামে, সেই কোম্পানি হচ্ছে আপনার অভিভাবক। সেটা হতে পারে কফিল, হতে পারে কোম্পানি, হতে পারে অন্য কিছু, ঠিক আছে। তো ভিসার মালিক একটা কোম্পানি, আপনি তার কর্মী, সেটা সাপ্লাই কিংবা অরিজিনাল কোম্পানি যেটাই হোক না কেন, আপনি যদি আপনার নিয়োগকর্তার কাছ থেকে না জানিয়ে পালিয়ে যান, যে কোনো কারণে হোক, বাধ্য হয়ে হোক বা ইচ্ছাকৃতভাবে হোক, যে কোনোভাবে হোক আপনি যদি পালিয়ে যান, আপনি কিন্তু এটা সবচেয়ে বড় একটা ভুল করবেন। এখানে আপনি যত ধরনের সমস্যার মধ্যেই থাকেন না কেন সেটার একটা সলিউশন অবশ্যই আছে এবং সেটা লং টাইম হলেও সেটা সমাধান করা সম্ভব হয়। তো আমরা অনেকে কিন্তু চাচ্ছি যে কোম্পানিতে যেহেতু এসেছি, কোম্পানি যেহেতু কাজ বা ইকামা বেতন দিচ্ছে না, তো আমরা বেশি কিছুদিন অপেক্ষা না করে আমরা অল্প কিছুদিনের মধ্যে একটা ডিসিশন নিই যে আমরা পালিয়ে যাব। পালিয়ে গেলে কি সব সমস্যার সমাধান? না, পালিয়ে গেলে আপনার সমস্যা আরো বাড়ে। আপনি একটা কোম্পানিতে থেকে আপনি যদি এই কোনো না কোনোভাবে আপনি কোম্পানির এগেনস্টে কিন্তু আপনি স্টেপও নিতে পারেন। সৌদি আরবের শ্রম আইন মন্ত্রণালয় আছে, মানব সম্পদ মন্ত্রণালয় আছে, আপনি তাদের মাধ্যমে সহযোগিতা নিতে পারেন। আপনি কিছুদিন অপেক্ষা করে আপনি যদি দেখেন যে কোম্পানি আপনাকে বেতন দিচ্ছে না, ইকামা দিচ্ছে না, কাজ দিচ্ছে না, তাহলে আপনি মানব সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে আপনি স্টেপ নিতে পারেন বা অভিযোগ করতে পারেন। সেখানে গেলেই আপনি সলিউশন পেয়ে যাবেন একেবারে লিগেল অনুযায়ী। এখন আপনি যদি একটা কোম্পানি থেকে পালিয়ে যান, আপনি কি ভালো থাকতে পারবেন? অবশ্যই না। কি কি সমস্যার সম্মুখীন থাকতে হবে বা কি কি সমস্যা বাড়বে আপনার জন্য, সেটা আমি স্টেপ বাই স্টেপ বলবো। সৌদি আরবে এখন বর্তমানে আমরা জানি যে অহরহ অনেক প্রবাসীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, আর্থিক মামলা। আর্থিক মামলা সে কিন্তু কোনো রকম টাকা পয়সা নেয় নাই, না নিয়েও কিন্তু তার বিরুদ্ধে মামলা হয়। আর সেই মামলাটা দেয় মালিক পক্ষ থেকে, কফিল পক্ষ থেকে কিংবা কোম্পানির পক্ষ থেকে। কিভাবে দেয়? একটা নতুন লোক সৌদি আরবে আসার পর দেখবেন আপনার কাছ থেকে যদি কোনো সাদা কাগজে সাইন নিয়ে থাকে বা টিপসই নিয়ে থাকে, তাহলে ওইটাই হলো আপনার জন্য আপনার জীবনের নেমে আসা একটা বিপদের সংকেত। কারণ সাদা কাগজে যখন আপনি নতুন আসবেন, আসার পর আমরা জানি যে সৌদি আরবে যে মামলাগুলো হয় সম্পূর্ণ অনলাইন ভিত্তিক মামলা হয় এবং সেখানে ডকুমেন্টসগুলো অনলাইন ভিত্তিক হয়ে থাকে। কিন্তু যে লোকটা সৌদি আরবে নতুন আসে, তার ইকামা যদি না হয়ে থাকে, তাহলে তার কাছ থেকে কোম্পানি বা কফিল কিংবা নিয়োগকর্তা সাদা কাগজে টিপসই বা সাইন নেয়, ঠিক আছে, নিয়ে ওইটার মধ্যে যা ইচ্ছা তা লিখবে। যদি আপনি কোম্পানি থেকে পালিয়ে যান, কোম্পানিতে যদি না থাকেন, ঠিক আছে, এটা কোন কোম্পানি করে? এটা ওই কোম্পানি করবে যে কোম্পানি আপনাকে কাজ, বেতন, ইকামা কিছুই দিবে না, ঠিক আছে। যদি আপনার কাছ থেকে আপনি আসার পর আপনার কাছ থেকে যদি এরকম টিপসই বা সাইন নিয়ে থাকে, তাহলে মনে করবেন যে কোম্পানি আপনাকে বিশাল বড় একটা বিপদে ফেলাবে, এমনকি আপনাকে আর্থিক মামলায় দিবে, ঠিক আছে, আর্থিক মামলার আওতায় আপনাকে নিয়ে আসবে। আপনি না বাংলাদেশে যেতে পারবেন, না সৌদি আরবে ঠিকমতো থাকতে পারবেন, ঠিক আছে, আপনাকে ওই কোম্পানিতেই আসতে হবে। তো এটা কিভাবে করে? আপনার কাছ থেকে সাদা কাগজে সাইন নিব। আপনি যখন একটা সময় দেখবেন যে আপনাকে কাজ, বেতন, ইকামা কোনো কিছু দিচ্ছে না, আপনি পালিয়ে যাবেন। পালিয়ে যাওয়ার পরে দিয়া যখন জানতে পারবেন আপনি পালিয়ে গেছেন, তখন ওই কাগজটা খুঁজে বের করবে যে কে ভেগে গেছে, এই আব্দুল করিম ভেগে গেছে। আচ্ছা ঠিক আছে, আব্দুল করিমের কাগজটার মধ্যে ইচ্ছা মতো লিখবে পনেরো হাজার বিশ হাজার রিয়াল কোম্পানির কাছ থেকে নিচে নিয়ে সে এখন কোম্পানি থেকে পলাতক, পড়ছেন বিপদে। এই মামলাটা কোর্টে উঠাবে, কোর্টে দিয়ে দিবে। কোর্ট থেকে আপনাকে দশ বছর travel restriction দিবে। আপনি সৌদি আরব থেকে কোথাও যেতে পারবেন না এবং আপনি কোথাও কাফালা হতে পারবেন না, আপনি কোথাও কোনো রকম সব ধরনের খেদামাত আপনার বন্ধ থাকবে, আপনি অবৈধ। এবং আপনি কোথাও কাফালা হতে পারবেন না, আপনি কোথাও কোনো রকম সব ধরনের খেদামাত আপনার বন্ধ থাকবে, আপনি অবৈধ।
ঠিক আছে। মামলা বিভিন্ন ধরনের মামলা হয়, মামলার বিভিন্ন এই ধারা আছে, এক এক কোন ধারায় আপনাকে ফালাবে, ঠিক আছে। দেখা গেছে সাধারণভাবে একটা মামলা করে রাখলে আপনি অন্য জায়গায় কাফালা হতে পারলেন, যদি আপনাকে হুরুপ খুরুজ বা কোনো কিছু না দেওয়া থাকে বা ইকামা না মানিয়ে থাকে, এক কথায় আপনি ফ্রেশ, আপনাকে কোনো রকম পলাতক মামলা দেয় নাই, তখন আপনি কাফালা হতে পারলেন। কিন্তু আপনার বিরুদ্ধে একটা আর্থিক মামলা আছে, সেই মামলাটা আপনার চলমান থাকবে এবং সেটার জন্য আপনাকে দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় থাকতে হবে। এখন আপনি যদি অন্য জায়গায় কাফালাও হন, কাফালা হলেও কিন্তু আপনি সেখানে থেকেও কিন্তু আপনি এই কোম্পানির সাথে সমঝোতা না করে বা এই টাকা পয়সা পরিশোধ না করে, মামলা ডিসমিস না করে আপনি দেশে যেতে পারবেন না, ঠিক আছে। এবং এর মধ্যে যদি আপনাকে পুলিশ আটক করে, যদি দেখে যে দশ হাজার বিশ হাজার রিয়ালের একটা মামলা আছে, তখন কিন্তু আপনাকে পুলিশ আটক করবো। তো আপনার কাফালা হয়ে লাভ হইল কি, আপনি ফলে যা লাভ হইল কি? আপনি আজকে ধরা না খাইলেন, কালকে ধরা খাইবেন, ছয় মাস পরে খাইলেন বা এক বছর পরে ধরা পড়লেন, যখন দেখবে যে আপনার এগেনস্টে একটা মামলা আছে বিশ হাজার রিয়ালের মামলা কোম্পানির পক্ষ থেকে, তখন তো আপনার পুলিশ ছাড়বো না। পুলিশ ছেড়ে দেয় তাদেরকেই যাদের বিরুদ্ধে দুইশো পাঁচশো রিয়ালের একটা মামলা আছে, তাদেরকে ধরে ছেড়ে দেয়। যখন দেখা গেছে তার বিরুদ্ধে একটা মামলা আছে, ট্রাভেল রেস্ট্রিকশন আছে দশ বছর, মামলাটা কি পাঁচশো রিয়ালের একটা মামলা বা এক হাজার রিয়ালের মামলা, দূর খালি বালি করে ছেড়ে দেয়। তো তবে তাদেরকেও কিন্তু ছাড়ে না একটা সময়, যখন দেখবে যে দুই তিনবার ধরা গেছে, তিনবার গেলে তারে আটকে রাখবে, ঠিক আছে। যখন দেখবে যে তার তিনবার পর পর এই তিনবার ধরা হলো, কিন্তু সে ওই মামলাও কোনো এই পরিচালনা করছে না বা কোনো কিছু করতেছে না, তখন কিন্তু তারে আটকে রাখে। কিন্তু আপনার বেলায় যদি বিশ হাজার রিয়ালের মামলা থাকে কোম্পানির পক্ষ থেকে, তাহলে একবার ধরা খেলেও একবারই আপনি জেলে, ঠিক আছে। সেখানে রায় হবে, আপনি এতদিন জেল খাটতে হবে, টাকা পয়সা দিতে হবে, তারপরে দেশে যেতে হবে, ঠিক আছে। তো লাভ হলো কি, আপনারা সাপ্লাই কোম্পানি থেকে বা কোম্পানি থেকে যে কোনো নিয়োগকর্তার কাছ থেকে পালিয়ে যাওয়ার আগে এই জিনিসগুলো মাথায় রাখবেন যে পালিয়ে গেলে আপনি নতুন এসেছেন, পালিয়ে গেলে আপনার বিরুদ্ধে কোম্পানি কি কি স্টেপ নিতে পারে। বড় স্টেপ হলো আপনাকে আর্থিক মামলা দিব এক নম্বর, দুই নম্বরে আপনার হুরুপ দিব, যদি ইকামা থাকে ইকামাতে হুরুপ দিব, আর যদি ইকামা না থাকে তাহলে পাসপোর্টে অথবা বর্ডার নাম্বারে ডাইরেক্ট টার্মিনেট করে দিব, ঠিক আছে। আর যখন টার্মিনেট হুরুপ দিব তখন আপনি কোথাও বৈধ হতে পারবেন না, কোনোভাবেই বৈধ হতে পারবেন না। এত বড় ভুল না করে আপনারা কোম্পানিতে থেকে, কোম্পানি যদি ইকামা, কাজ, বেতন কিছু না দেয়, তাহলে আপনারা কোম্পানিতে থেকে মানব সম্পদ মন্ত্রণালয় অর্থাৎ মুক্ত আমলের মাধ্যমে আপনারা বোঝাপড়া করার চেষ্টা করবেন। প্রয়োজন একটা গ্রুপ করবেন, প্রয়োজন একটা গ্রুপ করে এটা মুক্ত আমলে গিয়ে মামলা করবেন যে আমাদেরকে কাজ, বেতন, ইকামা কিছুই দিচ্ছে না, ঠিক আছে, আমাদেরকে আটকে রাখছে। তখন মুক্ত আমল থেকে আপনাদেরকে সলিউশন দিবে যে আপনারা অন্য জায়গায় কাফাল হয়ে যান, ঠিক আছে, আপনাদেরকে একটা রাস্তা খুলে দিব, ওই রাস্তা বন্ধ করার ক্ষমতা কারোর থাকবে না, একমাত্র মুক্ত আমল ছাড়া। মুক্ত আমলে আমরা আপনাদেরকে সময় দিয়ে দিব, রাস্তা খুলে দিব যে এই রাস্তায় যান, বৈধ থাকেন।
ঠিক আছে? এটাই হলো ভালো সলিউশন। কিন্তু আপনারা যদি কোম্পানি থেকে পালিয়ে যায় বাইরে কাজ করেন, কারো কথায় কথা ধরে কারো ফান্দে পড়ে, তাহলে এটা কিন্তু মস্ত বড় ভুল করবেন। কারণ সৌদি আরব এখন প্রতিদিন কিন্তু এই ই হচ্ছে, কঠোর হচ্ছে, চেকিং প্রচুর পরিমাণে করতেছে, হাজার হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার করে লোক ধরতে আছে, দেশে পাঠাইতে আছে, ঠিক আছে? এখন যারা ধরে তারে আর ছাড়ে না, সোজা মামুর বাড়িতে পাঠিয়ে দেয়। এগুলা মাথায় রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। কোম্পানি থেকে পালিয়ে যাওয়ার আগে এগুলো মাথায় রাখবেন দয়া করে। আর যারা সৌদি আরবে নতুন আসবেন তারা একটু বুঝে শুনে আসবেন, ঠিক আছে? কাজ জানা থাকলে আসেন। কোম্পানি যদি কাজ দেয়, এটা আপনি কফিল বা দালাল, সরি, আপনি এজেন্সি বা দালালের সাথে ভালোভাবে কথা বলে তারপরে আসেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকুন।